সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজন মেট্রোসেম টু দ্য পয়েন্টে। আপনারা জানেন আমরা এই অনুষ্ঠানে আলোচনা করে থাকি সমসাময়িক বিষয়গুলো নিয়ে এবং বিষয়ভিত্তিক এই আলোচনায় আমাদের আজকের বিষয় নির্ধারণ করা হয়েছে সংরক্ষিত নারী আসন। আমাদের সঙ্গে আছেন বাংলাদেশ যুব মহিলা লীগের সাধারণ সম্পাদক অধ্যাপক অপু উকিল এবং সঙ্গে আছেন প্রসিকিউটর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ব্যারিস্টার তুরিন আফরোজ। আপনাদের দুজনকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে। দর্শক, আমরা যেমন কথা বলছি এবং তেমনি শুনতে চাই আপনার কথাও। আপনি আপনার মতামত জানাতে পারেন আমাদের এই অনুষ্ঠানে, এই অনুষ্ঠানের বিষয়গুলোকে নিয়ে এবং এই অনুষ্ঠানের যে কোনো বিষয় নিয়ে আপনার মতামত জানাতে আপনাদের যা করতে হবে সেটি হচ্ছে চ্যানেলের ভেরিফাইড ফেসবুক পেজ, সেখানে লগ ইন করতে হবে। লগ ইন করার জন্য আপনাকে যেতে হবে Facebook dot com slash channel i online এই ঠিকানায়। দর্শক, শুরুতেই বলে রাখি, এরই মধ্যে একাদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এবং গঠিত হয়েছে মন্ত্রিসভা, সরকার যেটিকে বলে সেই সরকার গঠিত হয়েছে এরই মধ্যে। আমরা এখন অপেক্ষায় আছি সংরক্ষিত যে নারী আসন পঞ্চাশটি, সেই নারী আসন কবে নারী আসনে আমাদের সংসদ সদস্যরা তাদের আসনগুলোতে জায়গা পাবেন এবং সেই আসনগুলোর কার্যক্রম এরই মধ্যে আমরা যতদূর জানি শুরু করেছে। বাংলাদেশ আওয়ামী লীগ একটু এগিয়ে এদিক দিয়ে, তাদের জন্য বরাদ্দ তেতাল্লিশটি আসনের জন্য এরই মধ্যে আবেদনপত্র চাওয়া হয়েছে, নমিনেশন ফর্ম বিক্রি হয়েছে এবং সেই নমিনেশন পত্র জমাও হয়েছে। আমরা এই বিষয় নিয়েগুলো নিয়ে কথা বলবো আমাদের আজকের দুই অতিথির সঙ্গে। আমরা শুরু করতে চাই অপু উকিল আপনাকে আপনাকে দিয়ে। আপনি সাবেক সংসদ সদস্য এবং এবারও আপনি প্রত্যাশী, কতটা আশাবাদী আপনি?
এটা আসলে আমরা আশা করি না, যেহেতু রাজনৈতিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আমাদের চলতে হয়, সে কারণেই মনোনয়ন ফর্ম কিনেছি।
হুম
মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, তিনি তার দক্ষ প্রাজ্ঞ রাজনৈতিক অভিজ্ঞতা দিয়ে তিনি প্রত্যেকটি নেতাকর্মীকে তিনি মূল্যায়ন করতে চান, তাদেরকে পার্লামেন্টে নিয়ে আসতে চান। বিগত দিনগুলো তো করেছেন। তিনি যেভাবে সাজাবেন তাকেই আমরা welcome জানাবো। পাশাপাশি আমি এই প্রসঙ্গটি আপনি এনেছেন, এই এখানে আমি আরেকটু বিস্তারিত বলতে চাই যে আমাদের প্রত্যাশার চাইতে এই নারী আসনগুলোতে মাননীয় প্রধানমন্ত্রী পার্লামেন্টে নিয়ে তাদেরকে মূল্যায়ন করেন। দু হাজার একে অষ্টম পার্লামেন্টের সময় এই সংরক্ষিত নারী আসন কিন্তু বিএনপি জামাত জোট যখন ক্ষমতা আসলো তাদের একেবারেই অবজ্ঞার চোখে দেখেছে। নারী আসন, নারী সংরক্ষিত নারী আসন দু হাজার একের পহেলা অক্টোবর তারা এসেছে এবং ক্ষমতায় গিয়ে দু হাজার চার সাল পর্যন্ত এই সংরক্ষিত নারীদেরকে মনোনয়ন দেননি, বরং দু হাজার চার সালের তারা যে পার্লামেন্টে একটি অধ্যাদেশ করলো, সেখানে জাতির জনক বঙ্গবন্ধু যেটি করেছিলেন যে প্রত্যেকটি নারী আসনের নারীদের একটি জায়গা থাকবে, কিন্তু বিএনপি জামাত জোট সেই আসনের জায়গাটি তুলে দিয়েছেন। এখন পার্লামেন্টে নারীরা যে যাচ্ছেন, সংরক্ষিত নারী আসনের সংসদ সদস্য যারা হবেন, তাদের দুর্ভাগ্য হচ্ছে তাদের কোনো জায়গা নেই। যেমন একজন সংসদ সদস্যের যেটি প্রথম এবং প্রধান কাজ জনগণের কল্যাণ করা, আইন প্রণয়ন করা, এখন তিনি আইন প্রণয়নের পাশাপাশি জনগণের যে কল্যাণ করবেন সেটি কোন এলাকায় করবেন, এই এলাকাটি তাদের নাই।
আমরা এই জায়গাটা একটু আসি, তার আগে যদি ব্যারিস্টার তুরিন আফরোজের কাছে একটু আসি, যে আমরা যতদূর জানি যে মাননীয় প্রধানমন্ত্রী আওয়ামী লীগ, বাংলাদেশ আওয়ামী লীগের জন্য যারা মনোনয়নপত্র কিনেছেন তাদের ভেতর থেকে যোগ্যতম প্রার্থী খুঁজে বের করার চেষ্টা করছেন, বিশেষ করে যারা দলের দুর্দিনে কাজ করেছেন বা প্রয়োজনে কাজ করেছেন। আপনি সেই জায়গা থেকে কতটা আশাবাদী?
না, আমি নিঃসন্দেহে আশা করব যে যেটি অপুদিও বললেন যে মাননীয় প্রধানমন্ত্রী একেবারে তার যোগ্যতা, বিজ্ঞতা, প্রাজ্ঞতা দিয়ে সব কিছু দিয়ে এবং অভিজ্ঞতা দিয়ে তিনি বিচার করবেন কাদেরকে দরকার আমাদের সামনের পার্লামেন্টে কোন নারী সদস্যদেরকে আমরা দেখতে চাই, সেটি একটি বিশাল একটি ব্যাপার।
ঠিক, ঠিক,
এবং আমরা কিন্তু ইতিমধ্যে দেখেছি একাদশ জাতীয় সংসদে একটি চমক এসেছে পার্লামেন্টের ভেতরে, যে ক্যাবিনেট তৈরি হলো সেটার ভিতরে একটি চমক আমরা দেখতে পেয়েছি।
ঠিক,
সুতরাং একটা যে গুণগত মানের দিকে আমরা যাচ্ছি, সেই গুণগত মানের দিকে যে আমরা ধাবিত হচ্ছি, আমি অত্যন্ত আশাবাদী যে সামনে আমরা যে পঞ্চাশ জন নারী আসনের সদস্য দেখতে পাবো, তাদেরকেও আমরা দেখতে পাবো যে নিশ্চয়ই কোনো না কোনোখানে তাদের কন্ট্রিবিউশন, তাদের যে কর্মযজ্ঞ সবকিছুকে মূল্যায়িত করা হয়েছে। একই সাথে আমি এটা মনে করি যে হ্যাঁ, অনেক রকমের আলোচনা রয়েছে। এবার পঞ্চাশটি তেতাল্লিশটি আসনের জন্য পনেরোশো পনেরোশো পনেরোটি ফর্ম বিক্রি হয়েছে। এটি কিন্তু একটি ভালো দিক আমি বলবো, কারণ হচ্ছে যে রাজনীতি সচেতন হয়ে উঠছে নারী, সেটাই কিন্তু বঙ্গবন্ধুর স্বপ্ন ছিল যে পনেরোটি আসনকে সেই তিয়াত্তর সালে যখন সংরক্ষিত করা হয়েছে, এখন আমরা দেখছি নারীরা অনেক বেশি রাজনীতি সচেতন।
হুম
বাট একই সাথে আমরা কিন্তু চাই যে আমরা একেবারে যোগ্যতম নারী, যোগ্যতম অর্থাৎ তার কাজের দিক থেকে, তার অবদানের দিক থেকে, তার স্যাক্রিফাইসের দিক থেকে, যে দলের বিপদের সময় যে হাল ধরে থেকেছে, নির্যাতিত হয়েছে, এই ধরনের যে নারীরা, তারা যারা রোল মডেল সমাজের জন্য, দলের জন্য, তাদেরকে যাতে আমরা দেখতে পাই।
হুম হুম ঠিক, ঠিক। আমার আমার ধারণা জনাব অপু কিলা, আপনার কাছে যদি যাই, শুধুমাত্র এই চমক তো শুধু চমক দেখানোর জন্য তিনি করেননি, নিশ্চয়ই কাজের বিবেচনা করে কোথায় কোন মানুষটিকে তিনি রাখলে সেই মানুষটি কাজ করতে পারবেন সেটা বিবেচনা করেছেন। এক্ষেত্রেও নিশ্চয়ই একই রকম হবে নারী নারী আসনের ক্ষেত্রে।
এক্ষেত্রে আরও দুটো পার্লামেন্টে যে মাননীয় প্রধানমন্ত্রী যাদেরকে মনোনয়ন দিয়েছিলেন, আমি নাইনটি সিক্সের পার্লামেন্টের কথা বাদই দিলাম, এই সম্প্রতি নবম এবং দশমে সেখানে দেখবেন যে পার্লামেন্টে, আমিও সেখানে ছিলাম পার্লামেন্ট মেম্বার হিসেবে, তো অনেক নিয়ে এসছেন যাদেরকে হয়তো আমরা ঠিক ভালোভাবে চিনতাম না, কিন্তু পার্লামেন্টে গিয়ে দেখেছি যে তারা তাদের প্রত্যেকেরই এক একটি জীবন্ত ইতিহাস আছে।
হুম হুম দশম। হুম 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 হুম
কেমন ইতিহাস আছে, অনেক নারী সংসদ সদস্য হয়ে এসেছেন, কিন্তু আমরা ভেবেছিলাম তিনি রাজপথে নেই, তাকে আমরা দেখছি না বা তার আন্দোলন সংগ্রাম করছে না, কিন্তু তাকে কিভাবে নেত্রী নিয়ে এলেন।
হুম
তখন আমরা পার্লামেন্টে গিয়ে যে তার জীবনের গল্প শুনেছি, সেখানে দেখেছি যে উনি পঁচাত্তরের পরে কতটা নির্যাতিত হয়েছিলেন। ওনার হয়তো বা ওনার হাজব্যান্ড পঁচাত্তরের পরে নির্যাতিত হয়ে মারা গেছেন, তিনি নেত্রী তাকে মনে রেখেছেন। নেত্রী এইটটি ওয়ানে দেশে এসে বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় ঘুরে ঘুরে এই যে পঁচাত্তরের পর থেকে যারা নির্যাতিত হয়েছেন, পরবর্তীতে যারা নির্যাতিত হয়েছেন, দলের জন্য আত্মহুতি দিয়েছেন, আত্মত্যাগ করেছেন, তাদেরকে তিনি তার ডায়েরিতে লিপিবদ্ধ করে রেখেছেন।
জুড়েছেন। হুম
এই সুযোগে তাদেরকে তিনি মূল্যায়ন করেছেন।
ওই জায়গাগুলো মূল্যায়ন করেছেন।
এবং আরেকটি বিষয় আমি ক্লিয়ার করছি যে এখানে এবার যেটি মানে বেশি ফর্ম বিক্রি হচ্ছে, তারপরে আমাদের কালচারাল লাইনের অনেকেই কিনেছে, এই বিষয়টি নিয়ে পজিটিভ নেগেটিভ নানা
আমরা এই জায়গাটা এই জায়গাটা আলাদা করে আসবো। তার আগে যদি ব্যারিস্টার তুরিন আফরোজ আপনার কাছে আবার আরেকটু জিনিস জানতে চাই, সেটা হচ্ছে আমরা শুনতে পাচ্ছি, এটা এখনো জানি না, পুরোটাই নিশ্চয়ই দলের সভাপতি তিনি নির্ধারণ করবেন, কিন্তু যতটুকু জানি যে তিনি এরকম হতে পারে যে যে জেলাগুলো আগে বঞ্চিত হয়েছে সেই জেলাগুলো থেকে হয়তো বেশি প্রার্থী আসতে পারে। আপনার আপনাদের কাছে এমন কোনো তথ্য বা
না, আমরা যেটি অফিসিয়ালি জানি, সাধারণ সম্পাদক দলের তিনি বলেছেন যে যেই দলগুলো, যেই এলাকাগুলো, যে জেলাগুলো থেকে এর আগে বঞ্চিত হয়েছেন এই আসন থেকে, তাদেরকে অগ্রাধিকার দেয়া হবে।
হুম হুম হুম
আর তারপরে হচ্ছে তো সুতরাং এটা আমি মনে করি যে এটা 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 যদি একটা ফর্মুলা হয় সেটা খারাপ না, কারণ নারী নেতৃত্ব একটি অবহেলিত জনপদ থেকে যদি এর আগে না এসে থাকে, তাদেরকে যদি সুযোগ তৈরি করা হয় তাহলে হচ্ছে একটা সমতার জায়গা তৈরি হবে।
হুম হুম
এটি একটি ব্যাপার। আরেকটি ব্যাপার একটু বলতে চাই যে অপুদির সাথে, অপুদি কিন্তু খুব কারেক্টলি বলেছেন যে আমরা হয়তো অনেককে চিনি না অপুদি, তাই না? যে আমরা কিন্তু খুব এক্সপেক্ট করি খুব স্টার নারীরা হয়তো আসছে, বাট এটা কিন্তু সবসময় না, রাজনীতির মাঠ আর তারকা খ্যাতি দুটো কিন্তু, তারকা খ্যাতি মানে শুধুমাত্র কোনো একটি পেশা না, হ্যাঁ না, মানে সব সেই পেশা।
হুম হুম আলাদা জিনিস। ওই ওই অর্থে তারকা খ্যাতি তো আপনাদেরও আছে, আপনারা যে জায়গায় কাজ করেন সেই জায়গায় আপনারা তারকা।
আসলে কথা হচ্ছে যে আসলে সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে এবং রাজনৈতিক দূরদৃষ্টিতার ক্ষেত্রে তার অবদানটা কতটুকু যাবে, সেটিকে কত দেশকে সে কতটুকু দিতে পারবে।
হুম কতটুকু বা তিনি কতটুকু দিতে পারবেন যে
সুতরাং তারকা খ্যাতি একটি জায়গায়, সেখানে সে কাজের জায়গায় ভালো, সেখানে তার আরো উন্নতি হোক, কিন্তু এখানে সে যে অন্য রকমের কাজ সেটি করবার জন্য তার প্রস্তুতি, তার যোগ্যতা আছে কিনা সেটি কিন্তু নিশ্চয়ই বিবেচনায় নেবেন নেত্রী।
হুম হুম আমরা এই জায়গা এই জায়গাতেই ফিরে আসবো।
ভুল আছে।
দর্শক, আমরা ছোট্ট একটি বিরতিতে যাচ্ছি, মেট্রোসেম টু দ্য পয়েন্টে কিছুক্ষণ পরে ফিরে আসছি।
দর্শক, ফিরে এলাম মেট্রোসেম টু দ্য পয়েন্টে। আমাদের সঙ্গে আছেন ব্যারিস্টার তুরিন আফরোজ এবং অধ্যাপক অপু উকিল। আপনাদের দুজনকে আবারও স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে। যে কথাটি বলছিলাম সে সময় যে বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে গুরুত্ব দিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি, তিনি এর আগেও সংরক্ষিত আসনগুলোকে জায়গা দিয়েছেন, এবারও তিনি নিশ্চয়ই একই রকম জায়গা দেবেন বলে আমরা আশা করছি। সেই ক্ষেত্রে কি কি বিষয় প্রাধান্য পেতে পারে বলে আপনার মনে হয়?
আচ্ছা, এখানটাতে কিন্তু ব্যক্তি যেমন একটি গুরুত্বপূর্ণ বিষয় এবং শ্রেণী পেশার মানুষকে আনার পেছনেও কিন্তু আমি মনে করি আওয়ামী লীগ দল তো বটে, সভানেত্রীরও একটি উদ্দেশ্য রয়েছে।
হুম
সেটি হচ্ছে যখন একজন ব্যক্তি একটি পার্টিকুলার ব্র্যাকেট থেকে আসছেন, আসলে তিনি কিন্তু সাথে একটা প্যাকেজও নিয়ে আসছেন।
হুম ঠিক।
যে আমি যদি অভিনয় শিল্প শিল্পীদের ধরি, তাদেরও কিছু চাওয়া পাওয়া আছে, সেখানেও কিছু নতুন কিছু আইন দরকার, লিমিটেশনস আছে,
হুম
রাইট।
সেগুলোকে তারা আনছেন।
হুম।
সাংবাদিক পেশা থেকে যারা আসছেন তাদেরও কিন্তু চাওয়া পাওয়া আছে, লয়ার্স থেকে যদি নিয়ে আসেন তাদেরও চাওয়া পাওয়া, ব্যবসায়ী থেকে যদি আসে।
ব্যবসায়ী। হুম।
তো এই যে একটা ব্যাপার যে তারা নিজেরা একটা প্যাকেজ নিয়ে যখন আসছেন, এবং এই নারীরা শুধুমাত্র মানে ওই ওই পেশার নিঃসন্দেহে কিছু সমস্যা থাকতেই পারে, কিন্তু নারী হিসেবে সেই পেশাতে থেকে যে সমস্যাগুলো তারা দেখেছেন বা যে পরিবর্তন তারা আনতে চান, আরও কি করা যায় এক্স্যাক্টলি সেটিকে তারা নিয়ে আসবেন।
বা আরো কি করা যায়,
সুতরাং আমি মনে করি যে এখানটাতে এই বিষয়টি খুব গুরুত্বপূর্ণ। এখানে শুধু একজন মানুষ একটা successful lawyer, successful singer, successful dancer, successful actor হলেই, অ্যাক্ট্রেস হলেই যে আমরা তাদেরকে আনবো সেটা না, তিনি তার জায়গাটির কাজটিও কতখানি বুঝেন, সেই সমস্যাগুলো এবং সচেতন কিনা, সাথে রাজনৈতিক সচেতনতাও একটি ব্যাপার, এবং সাথে তিনি প্রতিনিধিত্ব করবার জায়গায় দাঁড়াচ্ছেন কিনা, আমার মনে হয় এগুলো থাকবে।
হুম এবং তিনি ভাবছেন কতটা ওই জায়গাটা নিয়ে, হুম হুম হুম
এবং ব্যক্তিগত সততার জায়গা, ব্যক্তিগত কমিটমেন্টের জায়গা এবং জনসম্পৃক্ততা, যেটা আরেকটি ব্যাপার। সুতরাং এই কতগুলো কোয়ালিটি আমি মনে করি নিশ্চয়ই মনোনয়নে প্রতিফলিত হবে এবং সেটার অপেক্ষা আমরা নিশ্চয়ই করছি।
হতে পারেন না। হুম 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 জনাব অপু উকিল, আপনার কাছে আবার ফিরি। আমরা শুনছিলাম বাংলাদেশ আওয়ামী লীগের ভেতরে আলোচনা আলোচনা শুনছিলাম যে এবার যাদেরকে মন্ত্রিত্ব দেওয়া হয়নি এরকম অনেক বড় নাম আছেন, তাদেরকে দলের দায়িত্ব দেওয়া হবে। আপনি দলের একটি বড় দায়িত্বে আছেন, সেক্ষেত্রে আপনি যদি আপনাকে আদৌ এইখানে দেয়া নিয়ে কতটা আপনি আশাবাদী, যদি সেই প্রশ্নে আবার ফিরে আসি।
না না, এগুলো অ্যাকচুয়ালি আমরা এগুলো আশা করি না কখনো। আমাদের নেত্রী নিজে থেকেই এটি করে ফেলবেন বা করেন, সেখানেই আমাদের ভরসা থাকে।
আপনি বলেছেন সেটা, হ্যাঁ।
যে স্লোগানটি তিনি এবার নির্বাচনী ইশতেহারে রেখেছেন যে গ্রাম হবে শহর, এই উন্নয়নটিকে একেবারে সবার মাঝে ছড়িয়ে দেবার জন্য এই সংরক্ষিত আসন থেকে শুরু করে মিনিস্টার, আপনার পার্লামেন্ট, সরাসরি সংসদ সদস্য, সব দিক তিনি বিবেচনা করেন যে সবাইকে সব জায়গায় যেন প্রোভাইড করা যায়, উন্নয়নের ক্ষেত্রে তারা যেন ভূমিকাটি পালন করতে পারে, সেই দিকটা চিন্তা করে তিনি এই কাজগুলোকে সাজিয়ে ফেলেন, সাজান, মূল ধারায় উন্নয়নের ধারায় নিয়ে আসলেন।
আমরা আমরা সেই উদাহরণগুলো দেখেছি। আমরা যদি ব্যারিস্টার তুরিন আফরোজ আপনার কাছে আসি, যে আমরা দেখেছি দক্ষতার ভিত্তিতে কিছু মানুষকে, কিছু রাজনীতিককে, কিছু ব্যবসায়ীকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিয়ে এসেছেন রাজনীতিতে। নিশ্চয়ই সেই জায়গা থেকে আপনি আশাবাদী। আপনার বেলায় আমি যদি ব্যক্তিগতভাবে আপনাকে জিজ্ঞেস করি।
এটা ব্যক্তিগতভাবে আসলে আশা নিরাশার দোলাচালে ভোগ মানে ভোগবার মতো জায়গায় আমি নেই। আমি মনে করি যে আমার চাইতে যোগ্য, আরো বেশি যোগ্য, যোগ্যতম ব্যক্তি তা তিনি যেন সংসদে আমাদেরকে প্রতিনিধিত্ব করেন এটি।
হুম
এবং নেত্রী যেহেতু একটি সুশাসন প্রতিষ্ঠিত করতে চায়, একটা গুড গভর্নেন্সের ব্যাপার যেখানটাতে রয়ে গেছে, সেখানটাতে কিন্তু সেই প্রয়োজনীয়তাটা যদি দেখা দেয়, সেই প্রয়োজনীয়তার জায়গায় নিঃসন্দেহে উনি যোগ্য লোকদের, দক্ষ লোকদেরকে সেখানটাতে ডেকে নিয়ে আসবেন।
হুম
এখানে অপুদের মতো আমি একই কথা বলবো, যেখানে কিন্তু আশা নিরাশার দোলাচালে ভুলবার কোনো ভোগবার কোনো জায়গা নেই।
হুম
আর ব্যাপারটি হচ্ছে আমরা যোগ্যতম ব্যক্তিদেরকে সংসদে দেখতে চাই।
জনাব অপু কিলা, আপনার কাছে আবারও যদি ফিরি, আমরা দেখি দেখেছি যে এবার যারা সরাসরি ভোটে নির্বাচন করতে চেয়েছিল তাদের সংখ্যাও অনেক ছিল। বাংলাদেশ আওয়ামী লীগের হয়ে অনেক আমরা নমিনেশন কিনতে দেখেছি। আবার সংরক্ষিত নারী আসনের বেলায়ও তাই দেখছি। এই যে সবাই এমপি হতে চাওয়া বা এমপি হতে চেষ্টা করা, এটি মানে এটি কতটা ইতিবাচক? বা আমি যদি একটু ঘুরিয়ে বলি যে এমপি হওয়া ছাড়া কি রাজনীতি বা মানুষের জন্য কাজ করা যায় না?
এটি কিন্তু না না সেটি আলাদা একটি বিষয়। এটি হচ্ছে একটি রাজনৈতিক, আমি প্রথমেই একটি কথা বলছি যে রাজনৈতিক ক্ষমতায়ন হয়েছে বলেই নারীদেরকে সরাসরি মনোনয়ন যে যা বিক্রি হয়েছে আমাদের, তার চেয়ে রেশিওতে নারী সংসদ সদস্যরা বেশি কিনেছে।
ঠিক।
এবং এটির মূল কারণটি হচ্ছে জননেত্রী শেখ হাসিনার প্রতি বাংলাদেশের নারী সমাজের আস্থা, ভরসা, বিশ্বাস। মানে রাজনীতি করবার ক্ষেত্রে আগে আমরা নারীদেরকে পেতাম না। একজন ব্যবসায়ী নারী, প্রফেশনাল নারী, তিনি রাজপথে নামবেন, রাজনীতি করবেন, ঘৃণার চোখে দেখতেন, অবজ্ঞার চোখে দেখতেন।
হুম
আমি দু হাজার দুইয়ের রাজপথে যখন ছিলাম, অনেককেই আমি রাজনীতিতে করবার জন্য আমন্ত্রণ জানিয়েছিলাম, তারা আমাকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে। আজকে সেই সব নারীরাই এখন মনোনয়ন ফর্ম কিনতে আসছে। এটি কি? এটি হচ্ছে জননেত্রী শেখ হাসিনার ম্যাজিক। কোন ম্যাজিক? দেশ বিনির্মাণের ম্যাজিক। এবং সেখানে নারীরা আজ রাজনীতির প্রতি আস্থা ফিরে পেয়েছে, ভরসা ফিরে পেয়েছে, এবং সে কারণেই তারা ফর্ম যে কিনেছে এত এত, এক্ষেত্রে আমরা মনে করবো এটা জননেত্রী শেখ হাসিনার একটি সফলতা, নারী উন্নয়নের সফলতা, নারী জাগরণের সফলতা। ঠিক রাখেন।
ব্যারিস্টার তুরিন আফরোজ, আমাদের সময় খুব কম, আমরা যদি সংক্ষেপে যদি আমি আপনার কাছে একটু জানতে চাই যে সবাই এই যে মানুষের জন্য, মানুষের প্রয়োজনে, দেশের প্রয়োজনে কাজ করতে চান, রাজনীতি করেন, আপনার আইনজীবী, আপনারা আপনারা আইনের কাজ করেন, আপনার নিশ্চয়ই একটা লক্ষ্য আছে যে সংরক্ষিত নারী আসন যদি আপনাকে দেয়া হয় আপনি আপনার দায়িত্ব পালন করবেন। সেই দায়িত্বগুলো কি আপনি বা আপনার ভাবনাগুলোকে আপনি করেছেন, বা কি ধরনের কাজ করতে চান মানুষের জন্য বা দলের জন্য?
আচ্ছা, এটা তো একটা হাইপোথেটিক্যাল কোয়েশ্চেন। আমার কাছে মনে হয় যে আমার প্রথম উত্তর হবে হচ্ছে যে দলের থেকে সেই ধরনের কোনো সুযোগ পাই বা না পাই, আমার কাজটি কিন্তু করে যেতে হবে।
সেটা ঠিক। হুম হুম
কারণ আমি কখনো এই কাজটি করতে চাইনি যে এইটা চিন্তা করে আমাকে ওখানে যেতে হবে।
হুম
আমি যুদ্ধাপরাধ বিচারের আন্দোলনে রাস্তায় রাজপথে বহুদিন সময় কাটিয়েছি, এটা চিন্তা করে না যে একদিন প্রসিকিউটর হব।
হুম হুম
যেদিন প্রসিকিউটর হলো হলাম সেদিন মনে হলো যে না, গুড, আমার এখন হাতে অনেক কাজ করবার জায়গা তৈরি হয়েছে, আরো বড় পরিসর হয়েছে।
আমার দায়িত্ব দেয়া হলো।
সুতরাং এই পরিসর থেকে বেরিয়ে যদি আরো বড় জায়গায় কাজ করার সুযোগ থাকে মুক্তিযুদ্ধ নিয়ে, যুদ্ধাপরাধের বিচার নিয়ে, এবং শুধু তাই নয়, অন্যান্য অন্য অন্যান্য সেক্টরে কন্ট্রিবিউট করবার জায়গায় সেই প্ল্যাটফর্ম এবং ক্ষমতা তখন নিশ্চয়ই আমাকে সুযোগটা দিবে এবং সেটির আমি শতভাগ সুব্যবহার করব।
হুম
আমি মনে করি সেটি শুধু আমার না, আমার মতো সমস্ত যারা মনোনয়ন প্রত্যাশী রয়েছে তাদের সকলেরই একই লক্ষ্য।
হুম আপনাদের সাথে কথা বলছিলাম, আমরা আলোচনা করছিলাম সংরক্ষিত নারী আসন নিয়ে। দর্শক, এই আলোচনাটি আরো দীর্ঘক্ষণ ধরে চলতে পারতো। এই আলোচনাটি সত্যি সত্যি এই সামনের যে আসনগুলো, নারী আসনগুলো আসবেন যারা বাংলাদেশের জাতীয় সংসদে বসবেন, তারা নিশ্চিত করেই বাংলাদেশের মানুষের কথা ভাববেন, মানুষের সাথে মানুষের জন্য কাজ করবেন। সেই আশাবাদ রেখে আজকের মতো বিদায় নিতে হচ্ছে, কারণ আমাদের সময় শেষ। মেট্রোসেম টু দ্য পয়েন্ট থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। শুভরাত্রি।